পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে বিজেপির কার্যালয় পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। অভিযোগের তীর তৃণমূলের দিকে। ২৬ নম্বর ওয়ার্ডে ১৯ নম্বর জাতীয় সড়কের ধারে এবিএল মোড়ে বিজেপির দলীয় কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে শুক্রবার রাতে। ভাঙচুর করা হয় টালির চাল, পুড়িয়ে দেওয়া হয় বিজেপির দলীয় পতাকাও। শনিবার সকালে এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা। বর্ধমান দুর্গাপুর বিজেপির যুব মোর্চার সহসভাপতি তরুণ দাসের অভিযোগ, লোকসভা জয় না পেলেও দুর্গাপুর পশ্চিম এবং পূর্ব বিধানসভার অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে রয়েছে BJP. তাই BJP কর্মীদের মনোবল ভাঙতে তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির দলীয় কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে। পুরসভা নির্বাচনে BJP জয়ী হবে। এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, BJP বর্ধমান দুর্গাপুর লোকসভায় বিপুল ভোটে হেরেছে। তারপর থেকে বিজেপির আদি নব্যের দ্বন্দ্ব আরও প্রসারিত হচ্ছে। সেই দ্বন্দ্ব থেকেই এই অগ্নিকাণ্ড। অন্তর্দ্বন্দ্ব চাপা দিতে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে ওরা।
durgapur 26 নম্বর ওয়ার্ড, এবিএল মোড়ে এই দলীয় কার্যালয়। আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড আছে 27 নম্বর, ওই পাশে হাইওয়ে বা 28 নম্বর, এই কেন্দ্রবিন্দু এই এলাকায় 24 নম্বর।
24 নম্বরও আছে এটা।
আমাদের এই এলাকায় ভালো মানে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হয়েছে। দুর্গাপুর পূর্ব বিধানসভায় সাময়িক কিছু ভোটে হারলেও আমাদের এই ওয়ার্ডগুলো জয়যুক্ত হয়েছে আমরা। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই এই এলাকায় যাতে BJP কর্মীদের মনোবল ভেঙে যায়, সামনে কর্পোরেশন নির্বাচন যেন BJP কর্মীরা বাড়ি থেকে না বেরোতে পারে, তাই এখানে এই পার্টি অফিসে অগ্নিসংযোগ করে তারা পালিয়ে যায় রাতের অন্ধকারে। যে এখানে ভিতর তৃণমূলের দুষ্কৃতীরা করেছে। এইভাবে ভয় দেখিয়ে BJP কে রোখা যাবে না, কারণ 2021-এ পার্টি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছিল এই পার্টি অফিসে। কিন্তু তারপরে আমরা পার্টি অফিস নির্মাণ করি। আমাদের যে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ তারা এসেছিলেন, জেলা নেতৃবৃন্দ এবং জিতেন তিওয়ারি মহাশয় নিজে এসে এখানে উদ্বোধন করে দিয়ে গেছিলেন। তারপরেও আমরা এই এলাকায় আমরা এই পার্টি অফিস থেকে আমরা লড়াই করি। আমরা মানুষের বাড়ি বাড়ি যাই, দুহাত ভরে মানুষ যখন আশীর্বাদ করেছে, দেখেছেন, যখন রেজাল্ট দেখতে পাচ্ছেন, তাই এখানে ভয়ভীত সন্ত্রস্ত পরিবেশের চেষ্টা করছে তৃণমূলের দুষ্কৃতীরা।
কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ফেস্টুন পুড়ে গেছে, আমাদের প্রচুর ফ্ল্যাগ পুড়ে গেছে। এই আমাদের যা নির্বাচনে যেসব ফেস্টুনগুলো সব ছিল এই পাশেই দেখুন সব পুড়ে গেছে। আর এইভাবে ভয়ভীত করে সন্তুষ্ট করা যাবে না, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কারণ এই রেজাল্টে বোঝা যাচ্ছে। আর একটাই বলবো, যদি ভালোভাবে ভোট করায়, 2017 নির্বাচনের মতো যদি ভোট না করায়, যদি মানুষকে ভোট দিতে দেওয়া হয়, তাহলে 2000 যে ডিএমসি নির্বাচন আছে, নগর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত করবে। তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সহ সভাপতি।